দর্শক সবাইকে স্বাগত BD FISHING YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে। যে জায়গাটি দেখতে পাচ্ছেন বিশাল এই লেকটির অবস্থান কুড়িল বিশ্ব রোডে বা কুড়িল চৌরাস্তার যে ফ্লাইওভার আছে ঠিক তার নিচে। পূর্বাচল 300 ফিট যাওয়ার যে রাস্তাটা আছে, যেখানে বিআরটিসির বাসগুলো থেমে থাকে, তার পাশেই এই লেকটির অবস্থান। তো এই সময়ে প্রচুর পরিমাণে লোক কিন্তু এই লেকে মাছ ধরে যাচ্ছেন। আসলে এটা কেন হয়েছে সেটা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার পরেই এখানে প্রচুর পরিমাণে লোক কিন্তু মাছ ধরা শুরু করছে। তো এই লেকটার মালিকানায় কারা ছিল কিংবা কোনো ইজারাদার অথবা কোনো প্রভাবশালী ব্যক্তি কাদের আন্ডারে ছিল এগুলো আমার জানা নেই। তবে ঘটনা যেটা ঘটেছে সেটা হচ্ছে প্রচুর পরিমাণে লোক কিন্তু এই লেকে মাছ ধরে যাচ্ছেন। তবে আমি সেরকম দক্ষ শিকারী কাউকে দেখিনি, বেশিরভাগই ছোট ছোট বড়শি নিয়ে গেছে, কেউ কেউ ভালো চার নিয়ে গেছে, তবে সেটা হাতে গোনা খুব অল্প পরিমাণ লোকই। তো এই জায়গাটায় অনেক বড় বড় মাছও কিন্তু আছে। ভালো যদি চার ফেলা যায় আর দক্ষ শিকারী হলে এখান থেকে অনেক মাছ ধরা সম্ভব।
এই মাছকে এখন পাওয়া?
বিভিন্ন ধরনের মাছ আছে এখানে, রুই কাতলা এরকম। এমনকি আমি এখানে প্রায় 2 বছর ধরে যাতায়াত করি। তো এর আগে আমি এখানে দেখেছি মৎস্য অধিদপ্তর বা কোনো একটা সংস্থার উদ্যোগে এখানে মাছ ছাড়তে।
গতকালকে অনেক বেশি পাওয়া গেছে না?
তো এখানে কিন্তু এরকমভাবে মাঝে মাঝে মাছ ছাড়া হয়ে থাকে। তো এই জন্যই বললাম এখানে অনেক বড় বড় মাছ আছে, অনেকেই বড় বড় মাছ পেয়েছেন। জিনিসটা চোখে পড়লো, তাই ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের চ্যানেলের সাথেই থাকুন।